সাংগঠনিক বৈঠকে এসে অসুস্থ হয়ে পড়েন 2 নম্বর পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত তিপ্রা মথা আইপিএফটি সমর্থিত প্রার্থী কৃতি সিং দেবী দেববর্মন। আসন্ন লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফা ভোটে 2 নম্বর পূর্ব জনজাতি সংরক্ষিত আসনে আগামী 26 তারিখ ভোট অনুষ্ঠিত হবে। এরই প্রায় শেষ লগ্নের প্রচারের ঝড় বইছে গোটা পূর্ব ত্রিপুরা আসন এলাকায়। এই প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার বিজেপি তপশিলি জনজাতি সংরক্ষিত 2 নম্বর পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত তিপ্রা মথা আইপিএফটি সমর্থিত প্রার্থী শ্রীমতী কৃতি দেবী দেববর্মন সমর্থনে এক রোড শো অনুষ্ঠিত হতে চলেছে তেলিয়ামুড়ায়। এই রোড শোকে সফল করার উদ্দেশ্যে এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় রবিবার তেলিয়ামুড়া বরফমুড়া ক্যাফেটেরিয়াতে। এই সভায় উপস্থিত থেকে সোমবার রোড শো নিয়ে আলোচনা করার জন্য তেলিয়ামুড়ার আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মন। কিন্তু অকস্মাৎ তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তেলিয়ামুড়া সরকারি ডাক বাংলোতে ওনার চিকিৎসার ব্যবস্থা করা হয়। পরে ওনার অনুপস্থিতিতে বিধায়িকা কল্যাণী সাহা রায় পৌরোহিত্যে এই সভা অনুষ্ঠিত হয়। উনি জানান, সোমবার বিকেলে 4টায় তেলিয়ামুড়া টাউন হল প্রাঙ্গণ থেকে এই রোড শো হবে। সেখান থেকে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় টাউন হলে প্রাঙ্গণে এসে এই রোড শো শেষ হবে। এই রোড শোতে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আমাদের পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী শ্রীমতী কৃতি দেবী দেববর্মন মহারানী, আমাদের ত্রিপুরার রাজকুমারী, তিনি আজকে তেলিয়ামুড়ার কার্যকর্তাদের সঙ্গে দেখা করতে এসেছেন, কিন্তু রাস্তায় তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ায় তিনি বর্তমানে আমাদের পিডাব্লিউডি ডাকবাংলোতে বিশ্রাম অবস্থায় রয়েছেন। ডাক্তারবাবুরা এসছেন, তিনজন ডাক্তারবাবু তাকে পরীক্ষা করেছেন। আমরা এখন যাচ্ছি, আমাদের প্রার্থীর সঙ্গে দেখা করব, নমস্কার বিনিময় করবেন আমাদের কার্যকর্তারা। আমাদের লক্ষ্য ছিল, আমাদের বুথে বুথে কর্মসূচি চলছে, আমরা তৈরি পুরোপুরি নির্বাচনের জন্য। তবু আমরা চাইছিলাম আমাদের প্রার্থীর সঙ্গে একবার দেখা করতে। তিনি এসছিলেন, আছেনও তেলিয়ামুড়ায়, কিন্তু এখন এখানে আসতে পারছেন না, শারীরিক অবনতি হওয়ায়। আমরা যাচ্ছি ওনার সঙ্গে দেখা করতে। আগামীকালকে আমাদের রোড শো হবে, সেই রোড শোতে উপস্থিত থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং রাজ্যের রাজ্যসভার সাংসদ তথা পশ্চিম আসনের প্রার্থী শ্রদ্ধেয় শ্রী বিপ্লব কুমার দেব। আগামীকাল 4টায় আমাদের র‍্যালি শুরু হবে। টাউন হল প্রাঙ্গণ থেকে মোটর স্ট্যান্ড অবধি আমাদের সেই র‍্যালি চলবে। আমাদের টার্গেট 15,000 এবং আমরা জমায়েতের সময় দিয়েছি 3টায়। আপনাদের মাধ্যমে তেলিয়ামুড়াবাসীকে আমি আহ্বান করব, কালকের এই রোড শোকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন এবং পূর্ব ত্রিপুরার আসনের যে ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা ও আইপিএফটি সমর্থিত এই প্রার্থী মহারানী কৃতি দেবী দেববর্মাকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই প্রত্যাশা রেখে আজকে আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.